ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে কিভাবে সহজেই এই সুন্দর ফটো ফ্রেমটি বানিয়ে নিলাম সেই ভিডিওটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সবার বাসাতে এই শক্ত বোর্ডগুলো থেকে যায়। অনেক সময় আমরা অনেক কিছু কিনে নিয়ে আসি, সেখান থেকে এই শক্ত বোর্ডগুলো বের হয়। আমি এই শক্ত বোর্ডগুলো ফেলে না দিয়ে কিছু না কিছু বানানোর জন্য জমিয়ে রেখে দিই। এই জন্য আমি একটি শক্ত বোর্ড নিয়ে এটাকে স্কেল দিয়ে ভালোভাবে মেপে তারপরে কেটে নিলাম। এই বোর্ডটার উপরের দিকে আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি আর সাইডের দিকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপ নিয়ে কেটে নিয়েছিলাম। এখন এখানে আমি একটা আমার ছোটোবেলার ছবি নিয়েছিলাম। এই ছবিটার মাপ করে আমি ভিতরের দিকেও কেটে নিয়েছিলাম। আসলে আমার কাছে বর্তমান সময়ের কোনো ছবি প্রিন্ট করা ছিল না, তাই ভাবলাম তোমাদের সাথে আমার ছোটোবেলার ছবিও শেয়ার করা হয়ে যাবে, তার সাথে একটি ফটো ফ্রেমও বানানো হয়ে যাবে, সেজন্য আমি এই ছবিটাই নিয়েছিলাম। আমার এই ছবিটা অবশ্য অনেক আগে ক্লাস টু অথবা থ্রিতে পড়তাম সেই সময়কার। এখানে আমি যে ছবির সমান করে কাগজটা কেটে রেখেছিলাম সেটাতে আমি ভালোভাবে কালো রং করে নিয়েছিলাম। আমি যেই বোর্ডের কাগজ কেটে ফটো ফ্রেম বানাচ্ছিলাম সেখান থেকে লম্বা লম্বা করে ছোট ছোট তিনটা কাগজ কেটে নিয়েছিলাম। এই কাগজগুলো আমি ভিডিওর মতো করে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছিলাম। যেই ফটো ফ্রেমটা কেটেছিলাম সেটা সমান করেই আমি আরেকটা বোর্ড নিয়েছিলাম। বোর্ডটারও পিছন সাইডে আমি কালো রং করে নিয়েছিলাম আর এই বোর্ডটাকে আঠা দিয়ে আমি সেই ফ্রেমটার সাথে ভালোভাবে লাগিয়ে নিলাম। ফটো ফ্রেম বানালে তো ফটো ফ্রেম দাঁড়া করানোর জন্য স্ট্যান্ড লাগাতেই হবে, সেই জন্য আমি এই শক্ত বোর্ড থেকে এভাবে করে একটা কাগজ কেটে নিয়েছিলাম আর আঠা দিয়ে পিছনে লাগিয়ে নিলাম। আমার ফটো ফ্রেমের বেস বানানো কিন্তু একদম রেডি। এখন শুধু উপরে ডিজাইন করার পালা। ফোম ক্লে দিয়ে আমি এখন এটা ডিজাইন বানাবো। ফোম ক্লে তো যে কোনো জায়গায় সহজেই পাওয়া যায়, খাতা কলমের দোকান থেকে শুরু করে সব জায়গাতেই। আমি এখানে কালো রঙের ফোম ক্লেটা ইউজ করব। আজকে আমি আমার ফটো ফ্রেমটা বাটারফ্লাই বা প্রজাপতির থিমে ডিজাইন করব। এই জন্য আমি প্রথমে ফোম ক্লে দিয়ে প্রজাপতির মতো ডিজাইন বানিয়ে নিচ্ছিলাম। ফটো ফ্রেমটাতে আমি উপরে নিচে সব দিকে বেশ অনেকগুলো প্রজাপতি বানিয়ে নিলাম। এরপর ক্লে টুলস দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছিলাম একটু প্রজাপতিগুলোর মধ্যে। প্রজাপতির মতো ডিজাইন করা শেষ হয়ে গেলে এরপর পুরোটা ফটো ফ্রেমের মধ্যে আমি কালো ক্লেটা নিয়ে একটু লতা পাতার মতো ডিজাইন করে দিচ্ছিলাম। আমি এখানে শুধু কালো রঙের ক্লেটা ইউজ করেছিলাম, অন্য কোনো কালার ইউজ করিনি আমি। এখানে ক্লেগুলো লাগানোর সময় অবশ্যই ফেভিকলের আঠা দিয়ে লাগাতে হবে, নয়তো ক্লেগুলো খুলে আসার সম্ভাবনা রয়েছে। চলো তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই। ফটো ফ্রেমটা দেখতে কিন্তু এখন আরও সুন্দর হয়ে যাবে। আমি ফটো ফ্রেমটার মধ্যে যে ক্লে দিয়ে ডিজাইন করেছিলাম সেটার উপরে আমি একটি স্পঞ্জ দিয়ে গোল্ডেন কালারটা ভালোভাবে প্রেস করে দিচ্ছিলাম। এই গোল্ডেন কালার করার পার্টটা আমার ক্রাফটিংয়ের আজকে সবচেয়ে সুন্দর পার্ট। গোল্ডেন কালারটা করা হয়ে গেলে আমার ফটো ফ্রেমটা প্রায় রেডি। এখন আমি যে ছবিটা নিয়েছিলাম সেটা লাগানোর পালা, কিন্তু ছবিটা লাগানোর আগে ভিতরে যে অংশটা ছিল সেটা যেন পচা না দেখা যায় সেজন্য আমি একটি সাদা কাগজ লাগিয়ে নিয়েছিলাম। আমি যে ছবিটা নিয়েছিলাম সেটা ফ্রেমটার মধ্যে এখন বসিয়ে দিব। আমার নিজের হাতে বানানো ফটো ফ্রেম একদম রেডি। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
ক্লে এর ডিজাইনগুলোর উপরে গোল্ডেন কালারটা করার পরে ক্লে এর ডিজাইনগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠেছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা বানাতে কিন্তু বেশ অনেকটা সময় আর শ্রম দুটোই লেগেছে, কিন্তু এটা সুন্দর করে বানিয়ে নেওয়ার পর মনটা অনেক বেশি খুশি লাগছিল। নিজের বানানো জিনিস ঘরে যদি এভাবে সুন্দর করে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা চাইলে সহজেই এই ফটো ফ্রেমটা বানিয়ে ঘরে সাজিয়ে রাখতে পারো, তার সাথে ইচ্ছে করলে কাউকে গিফটও দিতে পারো। আমার কাছে তো আমার হাতে বানানো ফটো ফ্রেমটি বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে আমার বানানো ফটো ফ্রেমটি কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।